আসসালামু আলাইকুম, welcome to the scenic beauty of Pakistan. Scenic beauty কেন বললাম, এই মুহূর্তে এমন একটা প্লেসে দাঁড়ায় আছি যেটা আসলে ভাষায় বর্ণনা করে শেষ করা যাবে না। আপনি যদি কখনো নিজ চোখে না দেখেন তাইলে কোনো ভাষা দিয়ে এটাকে আসলে প্রকাশ করার যোগ্য না যে আসলে কোথায় দাঁড়ায় আছি। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ থেকে 16 ঘন্টা বাসে করে আমরা মূলত গিলগিট বালতিস্তান থেকে অনেকখানি কার ড্রাইভ করে মূলত এই জায়গাতে আসছি। হুনজা ভ্যালির একটা জায়গা, আতাবাত লেকে বর্তমানে আসি। যদি পেছনে একটু দেখেন একটা বড় পাহাড় দেখা যাচ্ছে, কোনো রাস্তা নাই। এটা তৈরি করছে পাকিস্তান চাইনা ফ্রেন্ডশিপ ব্রিজ, দীর্ঘ প্রায় 7 কিলোমিটার পাহাড়ের মধ্যে দিয়ে একটা টানেল, চমৎকার একটা টানেল। এটা পাড়ি দিয়ে বর্তমানে এই জায়গাটাতে আছি। পাকিস্তানের চরম একটা রিমোট অঞ্চল এটা, যেখানে ফোনের কোনো নেটওয়ার্ক একেবারেই নাই। বর্তমানে 11 ডিগ্রি তাপমাত্রা চলতেছে এখানে। আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি লেকটার পাশে, আতাবাত লেক বলে। আল্লাহর কি চমৎকার একটা সৃষ্টি দেখেন। লেকের যে পানি, যদি পাহাড়টা না থাকতো আসলে আপনি বুঝতেনই না আমরা মালদ্বীপে আছি না কোথায় আছি। পানির যে চমৎকার একটা কালার, বরফ ভেঙে মূলত এই পানিটা আসে। পাশেই হচ্ছে চায়না বর্ডার, খুবই কাছে চায়না বর্ডার। আর এক সাইডে হচ্ছে আপনার লাদাখ এবং হচ্ছে কার্গিল, ইন্ডিয়ার যে বর্ডারটা। এখানে বেশ কিছু অ্যাক্টিভিটিস করে রাখছে, যেমন জিপ লাইন একটা অ্যাক্টিভিটিস আছে, যেখানে আপনাকে মূলত দড়িতে বেঁধে ওপেশে নিয়ে যাবে, ওইখান থেকে আবার বোর্ডে করে নিয়ে আসবে। বোর্ডেরও কিছু অ্যাক্টিভিটি এখানে আছে, অনেকগুলো বোর্ড আছে, চাইলে আপনি এখানে বোর্ড রাইড করতে পারেন, আপনি এখানে রাত্রি যাপন করতে পারবেন, খাবার, রেস্টুরেন্ট। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।